নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, দুষ্টু বুকানের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। এখন সময় ওই মোটামুটি এই 11:30 11:45টার মতন হবে। বুকানকে স্কুলে দিয়ে দিয়ে এসে শুরু করেছি রান্নাবান্নার প্রস্তুতি। প্রস্তুতি করেই নিয়েছি, ফ্রিজে ছিল কয়েকদিন ধরে পড়ে থাকা মাছ, রান্না করাই হচ্ছিল না, সেগুলো বের করে নিয়েছি। কালকে যেহেতু শনিবার, কালকে করা যাবে না, আজকেই করে নিতে হবে। আজকে দিনে শুক্রবার। আর এই দেখো এখানে মশলাও কষিয়ে নিয়েছি, সবই এখানে আমি কুচিয়ে কুচিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি আছে, রসুন গ্রেট করা, আদা গ্রেট করা, জিরে গুঁড়ো আর দিয়ে একটু বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর ভালো করে কষে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে আমি কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে আছে কাতলা মাছ, 3 পিস 4 পিস কাতলা মাছ মনে হয় আছে, আর হচ্ছে দুটো পমফ্রেট মাছ। এই হচ্ছে, প্রথমে ভেবেছিলাম আলাদা আলাদা করব, তারপর ভাবলাম এই দুটো মাছ একসাথে করব আবার আলাদা করব, এই জন্য কিন্তু দুটো মাছই একসাথে করে দিয়েছি। আর সাথে দিয়েছিলাম দুটো আলু। এই দিয়ে একটুখানি গা মাখা মাখা বা একটু একটু ঝোল রাখবো, নইলে খাওয়া হবে না। আর সাথে পাবদা মাছ আছে, সবই আজকে মাছ। আর বেগুন ভাজা করব, মানে করেছি, সেটা এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে আর কি। তাহলে চলো মাছের ঝোলটা হোক, আমি আমার টুকটাক অন্যান্য কাজকর্ম করি। স্নান করতে হবে, তারপরে আবার বুকান আসবে, বুকানকে খাওয়াতে হবে। দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি এখন চলে এসেছি আমাদের পাশেই একটা মনসা মন্দিরে। দেখো মাকে তোমাদের দেখিয়ে দিলাম প্রথমেই এসে, আর ওই যে পিসির সাথে কথা বলছিলাম, ওনারই মন্দির। আর কি কারণে এসছি হচ্ছে আমাদের মহিলা সমিতি, সেই স্বনির্ভর গোষ্ঠীর একটা মিটিংয়ে এসছি। সেই এখানে মন্দিরেই হয়, অনেকটা বড় জায়গা, অসুবিধা হয় না, এই কারণে এখানেই হয়। আমাকেও আমি একটু দেখিয়ে দিলাম, এবার মিটিংটা হবে, তাহলে চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা। আর চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। আজকে হচ্ছে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী, সেই জন্যই কিন্তু এখানে প্রদীপ ধূপ জ্বালিয়ে ওর বাবা গিয়ে ফল মিষ্টি, এই ফুল আর মিষ্টি নিয়ে এসছে, সেগুলো দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওদিকে বুকান পড়তে বসেছে, ওকে দিদিমণি পড়াচ্ছে, আর আমি এদিকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আর এদিকে চাটা খাওয়া হয়ে গেছে। আর ওখানে বুকানের বাবা কী করছে চলো একটু দেখাই। আর বুকান এই দুদিন স্কুলে যাচ্ছে, ওকে বই টই দিয়েছে, খাতা ছটা নিয়ে যেতে বলেছে, সেই জন্যই সেই খাতা টাতাগুলোই কিন্তু মলাট দেওয়ার ব্যবস্থা করছে ওর বাবা আর কি। সেলাই করলো কিছু খাতা, তারপরে এই যে মলাট দিচ্ছে, এই যে এই দুটো বই, মজারু আর হচ্ছে কাটুম আর কুটুম কাটাম, এই দুটো বই দিয়েছে। ছোটোদের ছোট ছোট বই, এর সুন্দর বেশ। তবে এই বইগুলোতে সেরকম কিছু নেই, বাইরে বাড়িতে পড়াতে হবে এই আর কি। আর ওই আমাদের এই কাজগুলো করি, তারপরে আবার রাতের কি করব না করব সেটাও দেখতে হবে। কিছু করার হয়তো ভাত করতে হবে, নইলে কি করি দেখব।
দেখো বন্ধুরা, আমাদের মলার টলার দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন বসে রয়েছি। এখন কিন্তু কম বাজে না, 10টা বাজে। আর আজকে ওই ওই করতে গিয়ে দেরি হয়ে যাওয়াতে আর রুটি করব না, ভাতই বসিয়ে দিয়েছি। এখানে বুকান আছে, ওই যে বুকানের বাবা আছে, দোকানে গেছিলো, এইমাত্র আসলো। আর বুকান কি খাচ্ছ? বুকান তাকাও, তাকাও একটু।
পাপড়ি। শন পাপড়ি খাচ্ছি।
সোন পাপড়ি খাচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখ। এই দেখো সোন পাপড়ি দেখাচ্ছে তোমাদেরকে, সোন পাপড়ি খাচ্ছে বুকান। ওর বাবা এই মাত্র নিয়ে আসলো। বাবাকে দিয়েছো?
বাবা তো পান খাচ্ছে।
ও বাবা পান খাচ্ছে, তাই তো।
কিভাবে খাবে সোন পাপড়ি?
আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো নতুন আলু, নতুন আলু তো ধুতে হয় এখন, এই একটা শীতকালের একটা খাটনির কাজ, নতুন আলু। আর ওই যে চাল ভিজিয়ে রেখেছি, এইসব হচ্ছে। আর এখানে তো রয়েছে বেগুন ভাজা, এই বেগুন ভাজা দিয়ে আমি রুটি খাবো। আমারটা আমি ভাত খাবো না। আর এই যেখানে মাছ রয়েছে, দু রকম মাছ আজকে একসাথে করে নিয়েছিলাম, কে আবার ওই দুটো একটা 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 করে করবে, সেই জন্য এই দেখো তার মধ্যে একটা মাথার পিস রয়েছে হচ্ছে পমফ্রেটের, আর দু পিস হচ্ছে ওই কাটাপোনা বা কাতলার পিস রয়েছে ছোট। এই এখানে খানিকটা ভাত রয়েছে, তাহলে ভাত হোক। আর একটা এই দেখো আজকে এই চাদরটা পেতেছি, দাঁড়াও, হ্যাঁ কেমন লাগছে চাদরটা জানিও। তবে ফোনে যেই পরিমাণ ওই যে পাতাটা নীল লাগছে, বাস্তবে কিন্তু এই পাতাটা কিন্তু এতটা নীল না, বেশ একটু হালকা হালকা, কিন্তু ফোনে একদম ডিপ মনে হচ্ছে। আর এটা কিনেছিলামও যখন, তখন এরকমই একটা নীলই ভেবেই কিনেছিলাম, কিন্তু দেখছি হালকা এসছে। মানে এখন বুঝলাম যে কেন এরকম লাগছিল, ফোনের জন্যই এরকম লাগছিল, যে ছবিতে এরকম লেগেছে। কেমন এই চাদরটা জানিও। আর এটা কিন্তু একটা ফিটেড বিছনার চাদর, তবে আমাদের বিছনাটা অনেকটা বড় হয়ে গেছে, এই জন্য এটাকে অনেক টেনে হিচড়ে তারপরে গিয়ে লাগাতে হচ্ছে। আর আজকে ভীষণ ঠান্ডা, সেই জন্য এই দেখো এর মোটা একটা কি বলবো এটা চাদর চাপিয়ে নিয়েছি। আর দুপুরবেলা তো তোমরা দেখেছোই যে খাওয়া দাওয়ার, মানে খাওয়া দাওয়াটা তো আর দেখাইনি, সমিতির মিটিংয়ে গেছিলাম, সেখানে যাওয়ার পরে এই চুড়িদারটা পরেছি, আর খুলিনি আমি, একবারে শোয়ার সময় খুলবো, কারণ নইলে এত ঠান্ডা লাগছে ইচ্ছা করছে না যে খুলি। আর এখন যেহেতু 10টা বেজে গেছে, আর কি দেখাবো আর বা কী করবো, তাহলে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে টাটা বন্ধুরা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।